জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি সরকারি কলেজে পড়বা নাকি বেসরকারি কলেজে পড়বা, সরকারি কলেজে পড়ালেখার মান কেমন এবং বেসরকারি কলেজে পড়ালেখার মান কেমন, সরকারি কলেজের সুযোগ সুবিধা কী কী রয়েছে, বেসরকারি কলেজের সুযোগ সুবিধা কী কী রয়েছে, এবং সার্টিফিকেটেরও এখানে একটা বড় ব্যাপার রয়েছে যে সরকারি কলেজের সার্টিফিকেটের কেমন মান হবে এবং বেসরকারি কলেজের সার্টিফিকেটের কেমন মান হবে, এবং খরচেরও একটা বড় ব্যাপার রয়েছে যে সরকারি কলেজে পড়ালেখা করলে কত টাকা খরচ হতে পারে, বেসরকারি কলেজে পড়ালেখা করলে খরচ কেমন হতে পারে। আজকের এই ভিডিওতে আমি এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিব যে সরকারি কলেজ ভার্সেস বেসরকারি কলেজের মধ্যে যে পার্থক্যটা রয়েছে এই পার্থক্যটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 881টা কলেজ রয়েছে, তার মধ্যে 261টা রয়েছে সরকারি কলেজ, আর হচ্ছে বাকি যে 600 কলেজ রয়েছে এই 600 কলেজ হচ্ছে তোমার বেসরকারি। এখন দেখা যায় প্রত্যেক বছর কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তির জন্য কিন্তু প্রচুর একটা ব্যাপক একটা তোমার প্রতিযোগিতা লক্ষ্য করা যায়, যে প্রতিযোগিতা কিন্তু প্রচুর হয়, কিন্তু বেসরকারি কলেজে কিন্তু তুলনামূলকভাবে তার চেয়ে একটু কম। বেসরকারি কলেজে কিন্তু তেমন একটা প্রতিযোগিতা হয় না, কম। চলো আমরা এখন মূল যে বিষয়টা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি, সরকারি ভার্সেস বেসরকারি কলেজের মধ্যে পার্থক্যটা। এখন সবচাইতে বেশি তোমাদের মধ্যে যে বিষয়টা বেশি ঘোরাঘুরি করে বা ঘুরপাক খায় সেটা হচ্ছে সরকারি কলেজে পড়ালেখার মান কেমন এবং বেসরকারি কলেজে পড়ালেখার মান কেমন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি যে 261টা কলেজ রয়েছে, এই 261টা কলেজের মধ্যে কিন্তু তুলনামূলকভাবে বেসরকারি কলেজের থেকে একটু পড়ালেখার মান কিন্তু একটু ভালো, হাই কোয়ালিটি একটু পড়ালেখা হয়। কিন্তু কিছু কিছু এমন বেসরকারি কলেজ রয়েছে যেগুলোর মধ্যে কিন্তু সরকারি কলেজের থেকেও ভালো একটু পড়ালেখার মান রয়েছে, তারা কিন্তু সরকারি কলেজের থেকেও ভালো রেজাল্ট প্রতি বছর কিন্তু করে। যেমন ঢাকায় যে কলেজগুলো রয়েছে, তেজগাঁও বা সিটি কলেজগুলো রয়েছে, এগুলোতে কিন্তু এগুলোর পড়ালেখার মান কিন্তু হাই কোয়ালিটি পড়ালেখার মান, এগুলো কিন্তু সরকারি কলেজ থেকেও উন্নত মানের পড়ালেখা, এদের রেজাল্ট কিন্তু প্রতি বছর কিন্তু ভালো একটা রেজাল্ট আসে। এটা আমি তোমাদের জন্য শুধু উদাহরণস্বরূপ বললাম যে সকল বেসরকারি কলেজে কিন্তু পড়ালেখার মান খারাপ হয় না, কিছু কিছু বেসরকারি কলেজ আছে যেগুলো পড়ালেখার মান সরকারি কলেজের থেকেও কিন্তু তুলনামূলক ভালো। এখন ডিপেন্ড করে যে তুমি কোথায় আছো, গ্রামে নাকি শহরে। শহর বিভাগ বা যদি জেলা পর্যায়ে যদি থাকো তাহলে কিন্তু বেসরকারি কলেজের পড়ালেখার মান একটু ভালো। এর মধ্যে ডিপেন্ড করে যে তুমি কোথায় আছো, গ্রামে নাকি শহরে। শহর পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সরকারি কলেজগুলো, যেমন জেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে এগুলো পড়ালেখার মান কিন্তু বেসরকারি কলেজের থেকেও অনেক ভালো, এদের পড়ালেখার মান কিন্তু অনেক উন্নত। আর তোমরা যারা গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো দিয়ে রয়েছে এগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু সরকারি অন্তর্ভুক্ত করে দিয়েছে, কিন্তু এগুলোতে পড়ালেখার মান তুলনামূলকভাবে কিন্তু বেসরকারি কলেজের থেকেও অনেক খারাপ বা অনেক ন্যূনতম হয়ে থাকে। এখন আসল কথা হচ্ছে যে পড়ালেখার মান কেমন, পড়ালেখার মান আসলে কিসের উপর নির্ভর করে? পড়ালেখার মান নির্ভর করে যে সেই কলেজে শিক্ষক সংখ্যা কেমন রয়েছে, পড়ালেখা বা ক্লাস অ্যাক্টিভিটি কেমন রয়েছে, এর উপরে কিন্তু নির্ভর করে যে পড়ালেখার মান কেমন সেই কলেজের মধ্যে।
বুঝতে পারলা? ক্লিয়ার হয়েছে বিষয়টা? এখন 2 নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়ালেখা করার জন্য খরচ কত টাকা হতে পারে, সরকারি কলেজে কয় টাকা খরচ হতে পারে এবং বেসরকারি কলেজে খরচ কত টাকা হতে পারে। এখন তোমরা যখন সরকারি কলেজে অ্যাডমিশন নাও তখন কিন্তু তোমাদের ভর্তির জন্য 4 থেকে 5 থেকে 7 হাজার টাকা একটা ভর্তি ফি নেয়, এটা কিন্তু তোমাদের কিন্তু ভর্তি ফি দিতে হয়। আর তোমাদের মনে করো বছরে কিন্তু তোমাদের 1 থেকে 2 হাজার টাকা একটা তোমার বেতন নেয়, কলেজের যে বেতন রয়েছে সে বেতনটা নেয়। আর তোমাদের কি ওই তোমাদের হচ্ছে যে ফর্ম ফিল আপ বাবদ যে টাকাটা, সে টাকাটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের কিন্তু সরকারি কলেজে নেয়। এই টাকাটাই কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে সরকারি কলেজে কিন্তু খরচ হয়। আর তোমরা যারা বেসরকারি কলেজ নিয়ে চিন্তা ভাবনা করছো, তোমাদের কিন্তু বেসরকারি কলেজে টোটাল কিন্তু অ্যাডমিশনের জন্য তোমাদের কিন্তু কোনো কোনো কলেজে আছে 10,000 টাকা থেকে 20,000 টাকা, 20,000 থেকে 25,000 টাকা পর্যন্ত কিন্তু অ্যাডমিশন ফি বাবদ নিয়ে থাকে। এবং প্রত্যেক মাসে কিন্তু কোনো কোনো কলেজে আছে 1,000 টাকা ফি নিয়ে বেতন ফি নিয়ে থাকে, প্রত্যেক মাসে 1,000 টাকা ফি নিয়ে থাকে। কোনো কোনো কলেজে আছে যে 1,200 টাকা, কোনো কলেজে আছে 1,000 টাকা, কোনো কলেজে আছে 1,500 টাকা, কোনো কলেজে 2,500 টাকা পর্যন্ত কিন্তু তোমার মাসিক বেতন কিন্তু হয়ে থাকে। যে মাসিক বেতন দিয়ে তুমি কিন্তু সরকারি কলেজে কিন্তু 4 বছর তুমি অনার্সে কিন্তু তুমি সরকারি কলেজে কিন্তু তুমি 4 বছর কিন্তু অনার্স শেষ করতে পারবা। তোমার এক বেসরকারি কলেজের এক মাস এক বছরের বেতন দিয়ে কিন্তু তুমি 4 বছর অনার্স কমপ্লিট করে ফেলতে পারবা। তোমার কিন্তু এত টাকা কিন্তু খরচ হবে না সরকারি কলেজে। কিন্তু বেসরকারি কলেজে তোমার 1,200 টাকা থেকে 2,500 টাকা পর্যন্ত কিন্তু তোমার মাসিক বেতন নেবে। আর তোমার যে ফর্ম ফিল আপের যে বিষয়টা, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নির্ধারণ করে থাকে। এখানে তোমাদের যে ফর্ম ফিল আপটা নির্ধারণ করবে, যে অ্যামাউন্টটা নির্ধারণ করবে সেটাই কিন্তু তোমাদের হবে। এটা বিষয় না, বিষয় হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সরকারি কলেজগুলোতে কিন্তু তোমাদের এবং তুলনামূলকভাবে একটু খরচ কম, আর বেসরকারি কলেজে কিন্তু হিউজ পরিমাণে একটা খরচ হয়, তোমার 40 থেকে 50 হাজার টাকার মতন কিন্তু এক বছরে কিন্তু খরচ হতে পারে, খরচ হবে। এখন 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সার্টিফিকেটের ভ্যালু। সরকারি কলেজের সার্টিফিকেটের ভ্যালুটা কেমন এবং বেসরকারি কলেজের সার্টিফিকেটের ভ্যালু কেমন। এখন প্রত্যেকটা কলেজে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন, এখানে তোমাদের সার্টিফিকেটের তেমন একটা ভ্যালু কিন্তু হয় না। এখানে তোমার ভ্যালু হচ্ছে কোনটা, এখানে হচ্ছে ভালো একটা উন্নত মানের কলেজ। তুমি যদি ভালো একটা উন্নত মানের কলেজে তুমি যদি পড়ালেখা করো তাহলে তোমাদের সার্টিফিকেটের মানটা একটু ধরো একটু উন্নত থাকে। এই বিষয়টা নিয়ে আমি আমার একজন আঙ্কেলের সাথে আলোচনা করি যে আঙ্কেল আপনি কোন কলেজ থেকে পড়ালেখা করেছেন? তিনি বলছেন যে আমি রংপুর কামারগঞ্জ থেকে পড়ালেখা করেছি। তিনি কিন্তু একজন সরকারি উচ্চ পদস্থ একজন কর্মকর্তা। তেনাকে আমি জিজ্ঞেস করলাম যে আঙ্কেল, সরকারি ভাইভাগুলো হয়ে থাকে, এখানে আপনারা কোন বিষয়টাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেন, সরকারি কলেজ নাকি বেসরকারি কলেজ? উনি আসলে যে কথাটা আমাকে বললো যে আসলে দেখো কি, যে কলেজগুলো একটু উন্নত মানের কলেজ সেই কলেজগুলো তো আমরা চিনে থাকি, এই জন্য আমাদের হয় কি আমরা সেই কলেজগুলোকে একটু আলাদাভাবে প্রাধান্য দিয়ে থাকি। এই জন্য তোমাদের কি প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের একটা উন্নত মানের একটা কলেজে কিন্তু পড়ালেখা করা প্রয়োজন, সেটা সরকারি কলেজেই হোক বা বেসরকারি কলেজটাই হোক, সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। আর 4 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আবাসন ফ্যাসিলিটি, সরকারি কলেজে কিন্তু আবাসন ফ্যাসিলিটিটা একটু ভালো থাকে, সেখানে একটা ক্যাম্পাস থাকে। আর বেসরকারি কলেজে কিন্তু আবাসন ফ্যাসিলিটিটা একটু কম, সেখানে কিন্তু আবাসন ফ্যাসিলিটিটা একটু লো কোয়ালিটি থাকে, সেখানে কিন্তু আবাসনটা তেমন একটা ভালো থাকে না। এই হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সরকারি কলেজ ভার্সেস বেসরকারি কলেজের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা কিন্তু আমি তোমাদেরকে এই পার্থক্যটা তুলে ধরেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার বন্ধু বান্ধবের কাছে, যেন তারা এই ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ।